আমার নবীজিকে সালাম দেওয়ার আগে আপনার এটা সভাপতি আসুক, নবীর উপরে কে আছে? আমি নবীজির সালাম দিচ্ছি না। সকলে বলে আলহামদুলিল্লাহ। আপনারা কি রাগ করছেন? আমার ভাইজানও আসছে, আমি ভাইজানকেও বলি আলহামদুলিল্লাহ, উনি আজকের মাহফিলের সভাপতি, আপনারা খুশি না বেজার? উনি একজন যোগ্য মানুষ, ওনার লেবাস দেখলেই বোঝা যায়। মারহাবা বলেন। চেহারাটাও মাশাআল্লাহ মায়াবী। অনেক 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 এলাকার নেতা আছে, তারা দেখলে কি মায়া লাগে না, কিন্তু আলহামদুলিল্লাহ ওনার চেহারা তো মায়া আছে। তো উনি আসছে, আমি কি রাগ করছি? আমি কাকে সালাম দিচ্ছিলাম? নবীজির উপরে পৃথিবীতে আর কিছু আছে? কথা বলেন, আছে? আলহামদুলিল্লাহ, আমার ভাইরা আল্লাহ সম্মানই বানাইছে, আমিও সম্মান করি, মানুষগুলো সবাই সম্মান করে। উনি সম্মানের যোগ্য, এই কারণে আল্লাহ ওনাকে কি সম্মান দিছে। এখন আমার নবীর উপরে তো আর না, ঠিক কিনা? তো আমি আমার রাসূলকে সালামটা দেওয়ার পর উনি বলতো, আমি কিছু বলতাম না, এটা আমার গায়ে লাগে, কারণ আমার শানে মোস্তফার শানে কেউ বেয়াদবি করলে আমি সহ্য করতে পারবো না। এটার জন্য কাল হাসরের দিন আমার জবাব দিতে হবে। আমার নবীজিকে সালাম দেওয়ার আগে আপনার এটা সভাপতি আসুক, নবীর উপরে কে আছে? আমি নবীজির সালাম দিচ্ছি না।
আসসালামু আলাইকুম। আমাদের মাহফিলের সভাপতি 2 নম্বর জনাব মোহাম্মদ বিলাল ভাই স্টেজে আসবেন, সবাই একটা জোরে স্বাগতম জানাবে।
ফালতু সমাজ,
নারী তাকবীর, নারী রিসালাত,
কোনো হতাম না মাহফিলে।
2 নম্বর জনাব মোহাম্মদ বিলালের স্বাগতম। নারী তাকবীর, নারী রিসালাত। সম্মানিত উপস্থিতি, যাকে আমরা স্বাগত দিতে স্টেজে আনছি, উনি আমাদের শুধু মাহফিলের সভাপতি বিল্লাহ সভা আমাকে ডাকে নাই। 2 নম্বর কাউন্সিলর আমাদের সামনে ভবিষ্যৎ যিনি আমাদেরকে গড়ে তুলবেন, উনি আমাদের 2 নম্বরের কাউন্সিলর জনাব মোহাম্মদ বিলাল ভাই।
ওনার নাম কি? নাম চেহারাটা তো
যেহেতু আমরা ভাবছি 2 নম্বর আমাদের একটা বটগাছ, 2 নম্বর আমাদের একটা বটগাছ, আমরা সবাই উনিকে সম্মানের নজরে রাখতে হবে, উনিকে আমরা সম্মানের নজরে রাখতে হবে, উনিকে নিয়ে কোনো ব্যবসা করা যাবে না। উনি আমাদের 2 নম্বরের সবাই এটা মন্তব্য রাখতে হবে। এই বলে আমি বক্তব্য শেষ করলাম।
সকলে বলি আলহামদুলিল্লাহ। আপনারা কি রাগ করছেন? আমার ভাইজানও আসছে, আমি ভাইজানকেও বলি আলহামদুলিল্লাহ, উনি আজকের মাহফিলের সভাপতি, আপনারা খুশি না বেজার? উনি একজন যোগ্য মানুষ, ওনার লেবাস দেখলেই বোঝা যায়। মারহাবা বলেন। চেহারাটাও মাশাআল্লাহ মায়াবী। অনেক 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 এলাকার নেতা আছে, তারা দেখলে কি মায়া লাগে না, কিন্তু আলহামদুলিল্লাহ ওনার চেহারা তো মায়া আছে। তো উনি আসছে, আমি কি রাগ করছি? আমি কাকে সালাম দিচ্ছিলাম? নবীজির উপরে পৃথিবীতে আর কিছু আছে? কথা বলেন, আছে? আলহামদুলিল্লাহ, আমার ভাইরা আল্লাহ সম্মানই বানাইছে, আমিও সম্মান করি, মানুষগুলো সবাই সম্মান করে। উনি সম্মানের যোগ্য, এই কারণে আল্লাহ ওনাকে কি সম্মান দিছে। এখন আমার নবীর উপরে তো আর না, ঠিক কি না? তো আমি আমার রাসূলকে সালামটা দেওয়ার পর উনি বলতো, আমি কিছু বলতাম না, এটা আমার গায়ে লাগে, কারণ আমার শানে মোস্তফার শানে কেউ বেয়াদবি করলে আমি সহ্য করতে পারবো না। এটার জন্য কাল হাসরের ময়দানে আমার জবাব দিতে হবে। মানে এটা যদি আমার খারাপ হয়ে থাকে, আপনার বিবেককে আপনি প্রশ্ন করবেন যে হুজুর কেন রাগ করলেন, ঠিক আছে?